সমন্বয়ক শব্দটা অনেকটা অভিশাপের নাম হয়ে দাঁড়াইছে। হয় দুইজন আপনারে খুব দুইটা ফুল দিয়ে যাবে, আর নয়তো দুইজন এসে ঠাস করে থাপ্পড় মেরে দিয়ে যাবে।
আমাদের হাসনাত এবং সারজিস আলমের যে হট টপিক, ত্রাণের টাকা দশ কোটি টাকা তারা মেরে দিয়েছে, নিজস্ব অ্যাকাউন্টে রাখছে, এরকম একটা সোশ্যাল মিডিয়া এবং নিউজের মাধ্যমে যেটা প্রচার হয়েছে, সেটা কিন্তু হাসনাত এসে লাইভে ক্লিয়ার করে দিয়েছে যে অ্যাকাউন্টটা ছিল, সেই অ্যাকাউন্টে যে টাকা ছিল এবং অডিট দ্বারা তারা কিন্তু নিরীক্ষা কার্যক্রম চালিয়ে সুস্পষ্ট ব্যাখ্যা দিয়েছে যে কোন খাতে টাকাটা ছিল, কোন খাতে টাকাটা ভবিষ্যতে যাবে, এখানে কোনো ডাউট থাকার কথা না। সারজিস আলম এবং হাসনাত এবং তার যারা সহকারী আছে তারা কিন্তু স্পষ্ট দিয়েছে। স্পষ্ট দেওয়ার পরও জনগণের মাঝে ক্ষোভ যে ত্রাণের টাকা, ত্রাণের টাকা যখন একটা বাচ্চা মানুষ ব্যাংক কেটে, কেউ রিক্সা চালক, একদিনের পারিশ্রমিক তাদেরকে দিয়েছে, তো সেই জায়গায় যে মানুষের আবেগটা ছিল সেই আবেগের সাথে নাকি হাসনাত এবং সারজিস আলম তারা খেলেছে, সেই আবেগটা তারা পুঁজি করেছে, এরকম এক পক্ষের দাবি। আমার কথা হচ্ছে সারজিস এবং হাসনাত যারা বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম নায়ক, তাদের আসলে টাকাটা তারা কিন্তু নিজের অ্যাকাউন্টে রাখে না, সেটা ব্যাংক অ্যাকাউন্টে রাখছে, তাও একজন শিক্ষকের বা দেখা যায় তাদের আন্দোলনের যারা সাথে ছিল তাদের মাধ্যমে। সেখানে যে তারা টাকাটা মারবে, দশ কোটি টাকা দিয়ে তো আসলে ভাই কোটিপতি হওয়া যায় না, বড়লোক হওয়া যায় না। এখানে তাদেরকে সময় দিতে হবে। আপনারা চাচ্ছেন একটা রাষ্ট্র কাঠামো দাঁড় করানো এক মাসের মধ্যে ছাত্রদের মাধ্যমে ভালোভাবে, এটা আসলে সহজে পসিবল না। সেই জায়গায় তাদেরকে সময় দিতে হবে। দশ কোটি টাকার কথা না, সারজিস আলম এবং হাসনাতকে আমরা বিশ্বাস করি, এখানে দশ হাজার কোটি টাকা হলেও সেটা মানুষের কাজই বা মানুষের সেবাই যাবে, সেই প্রত্যাশাই করি। তাদের কাছ থেকে জনগণের যেটা আশা সেটা অবশ্যই তারা যেরকম কার্যাবলী বা তাদের যেরকম কাজ কাজ কি বলে তাদের যেরকম কার্যাবলী বা তাদের যেরকম কর্মসূচি তার মাধ্যমে অলরেডি কিন্তু প্রুভ করেছে যে তারা আসলে যোগ্য, তারা যোগ্য, যেরকম নেতৃত্ব দিয়েছে সেরকম তারা যদি নেতার আসনে বলেন সেখানেও তারা যোগ্য। এখানে এক পক্ষ আসছে ভাই তার ত্রাণের টাকাটা তাদের তো পুনর্বাসন না করে ওই সাথে সাথে দিলে হতো। আসলে সাথে সাথে দিলে আপনি একটা যে জিনিসটা হতো কি, অনেকেই দেখা যায় সাথে সাথে সাহায্য করছে, তারা তো একটা বিগ প্ল্যান নিয়ে কাজ করছে যে ভবিষ্যতে পুনর্বাসন করবে। দেখা যায় বন্যা হয়ে গেলেই তো সমস্যা সমাধান হয়ে যায় না, সেটা যদি দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনার মাধ্যমে প্রতিরোধ করা যায়, পুনর্বাসন করা যায়, সেই জায়গায় কিন্তু হাসনাত এবং সারজিস আলম ছিল। আপনারা অযথা হাসনাতকে এবং সারজিস আলমকে নিয়ে প্রশ্ন করছেন। আসলে সমন্বয়ক তারা চাইলে কোটি কোটি কেন, এখন বর্তমান সরকার ব্যবস্থা কিন্তু তাদের মাধ্যমেই চলছে, তারা হাজার হাজার কোটি টাকা চাইলেও কিন্তু নিতে পারে, কিন্তু সেই জায়গায় আমরা মাত্র দশ কোটি টাকা নিয়ে আসলে এরকম প্রশ্ন তোলা, সেটা আমি কখনোই জ্ঞানী বান বা যারা জ্ঞানী মানুষ তাদের পরিচয় বহন করে না। সেই জায়গা থেকে হাসনাত এবং সারজিস আলমের প্রতি এটা বিশ্বাস রাখা উচিত, তারা অবশ্যই ভবিষ্যতে ভালো একটা সমাজ, দেশ উপহার দিবে সবাইকে নিয়ে, সেই প্রচেষ্টা তাদের আছে, তাদের প্রতি বিশ্বাস রাখা উচিত। আপনারা এত তাড়াতাড়ি ভেঙে যাবেন, দুই মাস তিন মাস হবে, একটা রাষ্ট্র ভাই, এটা একটা পরিবার না, একটা রাষ্ট্র, এখানে সময় লাগবে, তাদেরকে সময় দিতে হবে। আপনারা সময় চাচ্ছেন, সময় দিতেও চান, তার মধ্যে আবার আজে বাজে কথা বলেন ভাই, এইসব বাদ দিয়ে তাদেরকে সহযোগিতা করুন, তাদের পাশে এসে দাঁড়ান, তাদেরকে সাপোর্ট দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু ফাঁস হইলেই একেবারে ছড়াই দিবেন এরকম না, মানে কিছু জানেন না অথেন্টিক নিউজ কিনা ছড়াই দেবেন এরকম না, আগে জানেন বিষয়টা কি, বুঝেন, তারপর একটা কমেন্ট করেন। Best of luck.